গল্প শুরুর আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট স্টোরিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
হ্যালো তো বন্ধুরা, আমি আবার চলে এলাম আপনাদের নতুন একটা গল্প শোনাতে। আজ আমরা গল্পটা শোনাবো সেটি হলো পুজো সম্পর্কে এবং পুজো ছুটিতে বাচ্চারা কি করে তা নিয়ে একটা ছোট গল্প। মন দিয়ে শুনুন।
পুজোর ছুটির দিন এগুলো। পুজোর ছুটির দিন মানে সবার কাছে খুশির সময়। শহরে স্কুলগুলি বন্ধ, গ্রামের স্কুলও বন্ধ। প্রতি কোনায় কোনায় প্যান্ডেল তৈরি হচ্ছে আর বাতাসে ঢাক ধুনোর গন্ধ ভেসে বেড়াচ্ছে। এখানে তিনজন বন্ধু, সরি চারজন বন্ধু মিলে তারা পুজো ছুটির আনন্দ উপভোগ করছে। তার নাম হলো অরুণ, তিতালি ও রিয়া ও রিজু। তারা ঠিক করেছে যে তারা শহরে বাদ দিয়ে গ্রামের পুজো দেখতে যাবে এবং গ্রামের পুজো উপলব্ধ করবে। তৃতীয় দিন সকালে আকাশ পরিষ্কার, পাখির ডাক আর শিউলি ফুলের সুবাস চারিপাশে ভেসে বেড়াচ্ছে। অরুণ, তিতালি ও রিয়া আর রিজুর সাইকেল নিয়ে রওনা দিল অরুণের দাদুর বাড়িতে। অরুণের দাদুর বাড়িটা ছিল শহর থেকে 10 কিলোমিটার দূরে। গ্রামটা পাথরের দুপাশে কাশফুল সারি এবং সবুজ ধানের ক্ষেত এবং পাখিদের কিচিরমিচির শব্দ শুনতে পাওয়া যাচ্ছে এবং তারা সেই পথ ধরে এগিয়ে যাচ্ছে। তিতালি আনন্দ হয়ে বলল, এই রাস্তা দেখছিস, যেন সব সময় চলতে পারতাম। শহরের তুলনায় গ্রাম একদম শান্ত। অল্প কিছুক্ষণের মধ্যে গ্রামের কাছে পৌঁছে যাব। গ্রামে ঢুকে আগে একটা বড় পুকুরের পাশে বটগাছ ও চারি বন্ধু পুকুরের ধারে কিছুক্ষণ বিশ্রাম নিল। পুকুরের জল শ্যাওলা আর পদ্ম ফুলে আছে আর হালকা বাতাসে তাদের মন ভরে গেল।
চলো মেলা যাই, রিজুর প্রস্তাব দিল। গ্রামের পুজোর মণ্ডলের পাশেই মেলা বসেছে। ঢাকের আওয়াজ আর মেলার কলরব শুনতে তাদের মেলার দিকে এগিয়ে গেল মেলা এবং মেলাতে ঢুকলো। বড় বড় নাগরদোলা প্রথমেই দেখতে পেল। পুতুল নিচে সাজানো এবং মাটির খেলনা ও দোকানগুলো দেখতে পেল তারা। মেলা একটি প্রাণবিহীন এবং পরিবেশটা চারটি বন্ধু যেন মুগ্ধ হয়ে গেল। তিতালি উচ্ছ্বসিত হয়ে বলল, নাগরদোলা চড়ি চল। সবাই মিলে নাগরদোলা চড়ল। উপরে উঠে গ্রামের দৃষ্টি এবং প্রকৃতির সৌন্দর্যতা দেখতে পেল তারা। পুকুর, ধান ক্ষেত আর দূরের পাহাড়। তিতালি হেসে হেসে বলল, এটা একদম সুন্দর ছবির মতন। নাগরদোলা থেকে নেমে তারা মণ্ডপে ঢুকলো। পুজোর মণ্ডপে খুবই ভালো সুন্দর করে সাজানো প্রতিমা একদম জীবন্ত মনে হচ্ছে। আরতির সময় চারিপাশে আলো এবং ধূপের গন্ধ পরিবেশে এক মঙ্গলময় হয়ে উঠেছে। সবাই মন দিয়ে আরতি দেখলো এবং প্রতিমার সামনে কিছুক্ষণ কাটালো। পুজো দেখে শেষ করে তারা মণ্ডপের পুতুল নাচ এবং মাটির দোকানগুলো ঘুরতে শুরু করলো। গ্রামের জীবন্ত পুতুলগুলো তাদের নিজেদের কেড়ে নিল এবং রিজু বলল, শহরের মেলা হলে গ্রামের মেলার মজাটাই অন্যরকম। বিকালে গিয়ে সন্ধ্যা হয়ে গেল। মেলার আলোগুলি জ্বলে উঠল আর ঢাক তোলা হয়ে মেতে জমজমাট হয়ে উঠল। তখন সবাই আর পুকুরের ধারে ফিরে এলো। পুকুরের পাশে একটি ছোট্ট নৌকা বাঁধা ছিল। তারা নৌকা চড়ল ও পুকুরের মাঝে চলে গেল। গোধূলি আলোর পুকুরের জল আর চারিদিকে পরিবেশের যেন আরও সুন্দর হয়ে উঠেছে। তিতালি মুগ্ধ হয়ে বলল, ওই পুকুরে এই পূজার দিনগুলি আমার কখনো ভুলবো না। অরুণ বলল, এই তো আসল আনন্দ। শহরের পূজার চেয়ে গ্রামের প্রকৃতির মধ্যে এই পূজা আরও জীবন্ত। নৌকায় বসে চারপাশে প্রকৃতির সৌন্দর্য উপলব্ধ করলো ছেলেরা এবং পুকুরের জল সূর্য অস্ত যাওয়ার সময় লালচে আলো এবং বাতাসে শীতল মিষ্টি আর্দ্রতা হলো এবং এই মুহূর্তগুলি যেন চিরকালীনের জন্য সীমিত থাকে তা যাবে। রাত্রে মেলা থেকে ফেরার পথে চারটি বন্ধু সাইকেল নিয়ে বাড়ি ফিরল। গ্রামে বাতাসে শান্তি ছোঁয়া আর পেছনে মেলার আলো সাজানো দেখে তারা ভাবল, এই পুজোর ছুটি তাদের জীবনে সেরা উপহার এবং তারা খুবই আনন্দ করেছে। এই কথা ভাবতে ভাবতে তারা ঘরের দিকে রওনা দিল। তো বন্ধুরা, তোমারও পুজোর মেলা ঘোরা এবং আনন্দ করা কেমন লাগে ও গ্রাম এবং শহর আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের এই গল্পটা খুবই সুন্দর লেগেছে। যদি সুন্দর লেগেছে তো কী করতে হবে বন্ধুরা আপনারা হয়তো জানেন, আবারও আমি বলে দিচ্ছি, পাশে থাকা লাইক বাটনটা একটা করে দিয়ে যাবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনাদের আরও গল্প আসবে এবং আপনারা আরও গল্প শুনতে পাবেন আমাদের দুজনের। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ আসছি, বাই বাই।